বন্ধুরা, আজকে প্রতিবেদনটি করার মূল উদ্দেশ্য, আমার নার্সারিতে যত ধরনের গাছ আছে সেই সব গাছের ভিডিও আপনাদের দেখাবো, সেই সবের কি দাম রয়েছে এবং সেই গাছগুলি আপনারা কি করে পাবেন, অনেক বিষয় আজকে আলোচনা করব। দাদা, তোমার পরিচয়টা দাও আর ফোন নাম্বারটা বলবে।
নমস্কার, আমার নাম অনিমেষ মণ্ডল, বাড়ি বাগরামপুর।
এখানে যদি কেউ কলকাতা থেকে আসতে চায় তাহলে কোন দিক দিয়ে আসবে?
এটা কলকাতা থেকে আসতে গেলে শিয়ালদা এসে কৃষ্ণনগর, গেদে, রানাঘাট এই লোকাল ধরে চাকদা স্টেশনে নামতে হবে।
আচ্ছা,
চাকদা থেকে টেকার ধরে শ্রীরামপুরে আসতে হবে। এই কুড়ি পঁচিশ টাকা হয়তো ভাড়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এসে আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন, আমি বলে দেবো।
আর তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও তাহলে।
Phone number nine six seven four zero one eight one one seven.
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তাহলে চলুন মন্ডল নার্সারিতে কি কি ফলের গাছ আছে সেই গাছগুলির দাম সহ একবার আপনাদের ঘুরিয়ে দেখানো যাক। দাদা, এটা কি আমের গাছ রেখেছো?
এটা হচ্ছে দশহরি,
আচ্ছা, এর দাম কি রেখেছো?
দাম আছে একশো ষাট টাকা।
আচ্ছা, বছরে একবারই হয় তাই তো?
বছরে একবারই হবে সিজনে।
আচ্ছা, খেতে কেমন এটা?
খেতে খুবই স্বাদ।
একটু চাগিয়ে দেখাও, তুলে দেখাও কিরকম সাইজ চারাগুলি।
এই যে, এই যেখান থেকে তুলি সব একই সাইজের। এই যে একশো ষাট টাকা করে দশহরি।
আচ্ছা আচ্ছা, দশ হাড়ি তাই তো? আচ্ছা ঠিক আছে, চলো পরের চারাগুলি আবার দেখানো যাক বন্ধুদের। এদিকে এগুলি কি রেখেছো? এই যে মুকুল এসেছে, এইটা এইটা।
এটা হচ্ছে বাড়ি এগারো,
আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছো?
এর দাম আছে দুইশো তিরিশ টাকা।
বারোই এগারো তো শুনেছি বারো মাসে তাই না?
হ্যাঁ, বারো মাসই এটা
বছরে কবার হয়?
বছরে তিনবার হবে। আম যেমন ফুল ফুল হবে, ফল হবে, আবার এদিকে পাক পাকবে, তার পেছনে আবার মুকুল আসবে, এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো গুটি সেট হতে শুরু করেছে এদিকে।
হ্যাঁ হ্যাঁ,
এর দাম কি বললে কত?
দুশো তিরিশ টাকা।
আচ্ছা, দুশো তিরিশ টাকা বাড়ি এগারো। এটা বাংলাদেশের জাত, খুব ভালো জাত, আমি আমি শুনেছি, এবং বিয়ারিংটা ভালো, মানে প্রতি বছর হয়, সবসময় পাওয়া যায়
হ্যাঁ, বাংলাদেশের জাত, খুবই ভালো জাত। হ্যাঁ হ্যাঁ, আর টক আম তো এর চাহিদা সবসময় বেশি, অফ সিজনে অনুষ্ঠানে খুব দাম হয় আমের।
অনুষ্ঠানে, অফ সিজন অনুষ্ঠানে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওইদিকে চলো তাহলে। এইটা, এই আমগুলি কি আমের জাত রেখেছো এটা?
এটা হচ্ছে হিমসাগর, আমাদের দেশীয় হিমসাগর, যেটা মাঝারি সাইজের হয়, খুবই সুগন্ধ আম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর খেতে তো হিমসাগরের কোনো তুলনা নাই।
হ্যাঁ, হিমসাগরের তো তুলনাই নেই।
আর এর দাম কি রেখেছো?
এর দাম একশো ষাট টাকা করে।
বন্ধুরা দেখুন কত বড় গাছগুলি, ছ ফুটের উপরে, মাত্র একশো ষাট টাকা আপনারা এই হিমসাগর গাছ পাবেন। সব উত্তরের গাছ আছে, নদীর উত্তরের গাছ, খুব ভালো জাতের গাছ। আর আমরা লোকাল চারা বিক্রি করে কাউকে আমরা ঢোকাতে দিতে চাই না। চলুন এবার ঘুরে দেখা যাক আর কি কি গাছ আছে মন্ডল নার্সারিতে। এখন আষাঢ় মাসের এক তারিখ। এই আষাঢ় মাসের এক তারিখে এই ছোট্ট একটু ভিয়েতনাম সুপার আলি জ্যাকফ্রুট কাঁঠাল গাছে, বারো মাসি কাঁঠাল গাছে কিভাবে কাঁঠাল ধরেছে না দেখাতে পারলে আর ভালো লাগছে না। দেখুন বন্ধুরা, এই কাঁঠালগুলি মোটামুটি জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি সময় বেরিয়ে আসছিল। এখনো এই কাঁঠালের পরাগরেণু ভাঙেনি। দেখুন, এই কাঁঠাল সম্ভবত চার থেকে পাঁচ দিন আগে বেরিয়ে এসেছে। সমস্ত জায়গায় মুচি বেরোতে শুরু করেছে। শুধু এইখানে নয়, নিচেও রয়েছে, উপরে রয়েছে। বন্ধুরা চারটে পাঁচটা কাঁঠাল আছে। এই কাঁঠালগুলি আমি বিক্রি করব ভাদ্র মাসের প্রথম দিকে। আমি ভাবুন এই কাঁঠাল কাঁঠালের তখন কি চড়া দামে আমি বিক্রি করতে পারবো। দাদা এই তো সেই বিখ্যাত কাঁঠাল গাছ ভিয়েতনাম সুপার হাইলি জ্যাকফ্রুট, এই চারা তোমার কাছে তো অনেক আছে দেখছি, অনেক জায়গায় রেখেছো।
হ্যাঁ হ্যাঁ, এটা সেই বিখ্যাত। হ্যাঁ, এই এক হাজার চারা আছে, তার মধ্যে কিছু অর্ডার আছে আর বিভিন্ন জায়গায় চারা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছো?
এর দাম আছে পাইকারি রেট একশো কুড়ি টাকা করে।
আচ্ছা, তাহলে বন্ধুরা শুনলেন এই সে বিখ্যাত যেটা এখন বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কৃষকদের জন্য ভীষণ একটা লাভজনক চাষ এই পিঙ্ক কাঁঠাল। আপনারা চাইলে এই চারাগুলি আপনারা নিতে পারেন। আর তারপর আরেকটা সুবিধা কি, আমাদের দাদার এই গাড়ি রয়েছে এখানে, এই গাড়িতে করে আপনাদের এই গাড়িতে করে আপনাদের বাগান পর্যন্ত পৌঁছে যাবে চারা। যদি অর্ডার করেন বাগান পর্যন্ত চারা পৌঁছে যাবে, দূরত্ব অনুযায়ী ভাড়া। এই আমের চারা।
এটা হচ্ছে চৌসা আম, এটা সিজনে একবারই হবে।
আচ্ছা,
এর আটিটা খুব ছোট হবে, খেতে খুব টেস্টি আছে।
মিষ্টি আর কি।
হ্যাঁ, মিষ্টি, খুব মিষ্টি।
আর এই চারা একটু দেখাও কিরকম ঝাঁকড়া চারা, খুব সুন্দর চারা দেখেছো?
চারাই তো, চারা, চারার তো কোনো কল মানে তুলনা হয় না, এত ভালো চারা।
দেখুন কত সুন্দর চারার দাম কি রেখেছো?
একশো ষাট টাকা।
যে আগে আসবেন সেই এই ঝাঁকড়া চারাগুলি পাবেন, যারা আগে আসবেন। আর খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, সামনে আষাঢ় মাস, এই যে আষাঢ় মাসের এক তারিখ সম্ভবত আজকে।
হ্যাঁ,
আর চিন্তা নেই, গাছপালা নিয়ে বসালেই আপনার গাছ দরদর করে বেড়ে উঠবে। তারপর এদিকে কি গাছ রেখেছো?
এটা হচ্ছে কাটিমন।
আচ্ছা আচ্ছা, কাটিমন।
কাটিমন এটা একটু মিষ্টি টাইপের, বারো মাসই হবে এটা।
কাঁচা শুনেছি মিষ্টি, এবং পাকলে তো আমি খেয়েছি, অপূর্ব সুন্দর স্বাদ।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি। হ্যাঁ হ্যাঁ, এর দামও একশো ষাট টাকা।
এর দাম কি রেখেছো? আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর বড় বড় চারা আপনারা পাবেন একশো ষাট টাকা। এই চারাগুলি বন্ধুরা একসময় আমরা পাঁচশো টাকা করে কিনতাম, এখন মার্কেট অ্যাভেলেবেল হয়ে গেছে। একশো ষাট টাকার বিনিময়ে এই চারাগুলি আপনারা পেয়ে যাবেন মন্ডল নার্সারিতে। চলুন আরো কিছু চারা আপনাদের দেখিয়ে নিয়ে আসা যাক। দাদা আর একটা বিষয়, এই যে এই পেয়ারা গাছটা, আমরা তো পেয়ারা বাড়িতে খেয়েছি, খুব সুন্দর অপূর্ব সুন্দর স্বাদ, এটা কোন জায়গার কাল?
হ্যাঁ, এটা রায়পুর থেকে আনা হয়েছিল, আর এটাকে এবার আমরা মাদার গাছ বানাবো, সেই হিসাবেই গাছটাকে রাখা হয়েছে।
আচ্ছা
এর
আচ্ছা, এর কি কিছু চারা এখনো করেছো কিনা?
না, এখন করা হয়নি, এটা এর থেকেই মাদার গাছ মানে এটা তৈরি হবে। আর এই পেয়ারার স্বাদটা হচ্ছে যেরকম কাঁচা মূলো বা কাঁচা পেঁপে খেলে যেরকম লাগে, কাঁচা, হ্যাঁ মচমচ করে ওরকম, আর দানা খুব অল্প হয় এর।
আচ্ছা আচ্ছা, একদম ডাসা আর কি, মচমচ করে ভেঙে যাবে। এটা রায়পুর থেকে কালেকশন করা হয়েছিল।
হ্যাঁ, রায়পুর থেকে কালেকশন করা হয়েছে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে এর চারা আগামী বছর আমার বন্ধুরা পাবে আর কি।
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে দাদা, এখানে দেখছি সবেদের চারাও রেখেছো, এর কি রেট রেখেছো, কি জাতের সবেদা?
হ্যাঁ, সবেদার চারা এটা আছে কালো পাতি সবেদা, একশো পঞ্চাশ টাকায় রেট আছে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ সুন্দর একটা ঝাঁকড়া চারা দেখুন।
হ্যাঁ, প্রচুর সবেদা ধরে, মিষ্টি, প্রচুর মিষ্টি হয়।
আর বিয়ারিংটা ভালো, প্রচুর হয়, বছরে কয়েকবার মনে লক্ষ্য করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সবসময় প্রায় থাকে এতে।
আচ্ছা আচ্ছা, আমাদের বাড়িতে বন্ধুরা এই কালো পতের কিন্তু গাছ রয়েছে, এর একটা ভিডিও আমি করব। গাছটা এখনো
ছোট এগুলো দেখিয়ে দিতে পারো। এটা
ফল এখনো ছোট আছে, পরের আমি পরের প্রতিবেদনে আমি দেখিয়ে দেবো ভিডিওটা, যে ফল এখন ছোট আছে তো এখন দেখাচ্ছে না। নার্সারির সর্বশেষ গাছ, আমাদেরই নিজেদের হাতে কলম করা।
দাদা, এটা কি লেবু গাছ রেখেছো?
এটা হচ্ছে বারো মাসি কাগজি লেবু।
এর মাদার কি আমাদের বাড়িতে আছে?
আর হ্যাঁ, মাদার আছে আমাদের বাড়িতে, আমাদের নিজেদেরই তৈরি করা।
আচ্ছা, এ আচ্ছা, তোমারই হাতে কলম করে তাই তো?
হ্যাঁ, প্রচুর ফলও আসে, আঙ্গুর ফলের মতো থোকা থোকা হয়।
আচ্ছা
এর দুটোর সময় দুরকম। এখন যে লেবুটা হচ্ছে একটু লম্বা হবে, আর এর পরে যে লেবুটা হবে ওই লেবুটা একটু গোল টাইপের হবে, কিন্তু আঙ্গুর ফল যেরকম থোকা থোকা সেরকম হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সিজনের টাইম লম্বা হবে, একটু অফ সিজনে গোল টাইপের হবে।
গোল টাইপের।
আর চারা তো বেশ সুন্দর ঝাঁকড়া বড় চারা আছে।
আর এতে আরেকটা বিশেষ ইয়ে আছে, বাইরে যে আমরা কিনা এই যে চাষের লেবু খাই ওইটা অ্যাসিড হয়ে যায়, আর এই লেবুর রস খেলে এটা কোনো অ্যাসিড হবে না, এটা খুব সুন্দর লেবু।
হ্যাঁ, বাহ, এটা তো খুব একটা ভালো বিষয় দাদা আমাদের জানিয়ে দিল।
হ্যাঁ
আর দেখুন কত সুন্দর হেলদি চারাগুলি দেখতে পেয়েছেন, বেশ বড় বড় চারা। দেড়শো টাকার বিনিময়ে এত বড় চারা আপনারা পাবেন।
হ্যাঁ, এর দাম রাখা হয়েছে দেড়শো টাকা।
বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
টাইমটা বলে দাও।
নমস্কার।
নমস্কার।